এ কাউসার রে, তুই রেডি?
হ্যাঁ আমি রেডি।
স্যাপ লুবো না ল্যাপ লুবো?
তুই কি আর দিবি? আমি তো নিতে চাই তোর গার্লফ্রেন্ডকে।
ভেড়া তোর কি শখ, আমার গার্লফ্রেন্ড নিবে, আর গার্লফ্রেন্ড না নিয়ে আমার পিছন মার।
না না আমার লাগবে না, তুই টসই কর তো।
এই দেখ ল্যাপ পড়ে নাই স্যাপ পড়ছে।
কে নুরু? কে নামের একজন ফোন করছে টবা টবায়।
কে রে, কে নামে? কে তে কি নাকি?
আরে ভেড়া সোদা কেতে কাজল, আমার সোনা জানু ময়না টিয়া পাখি, আমাকে খুব ভালোবাসে। আমি যদি বলি না আমার জন্য জান দিয়ে দেবে।
এ ভাই, ও তো তোর জন্য জান দিয়ে দেবে, তাহলে ওকে একটু বলে দেখ তো, আমাকে একটু গার মারতে দেয় না।
কখন দেখ তুই উল্টা পাল্টা কথা করছিস, তোকে একবার গা ফাটাল দেবো। তুই আমার গার্লফ্রেন্ড নিয়ে কথা বলিস না, হ্যাঁ তোকে একবার শেষ করে দেবো।
এই এই তোরা এখানে মারামারি করতেছিস, তাড়াতাড়ি এই ফোনটা তো কেটে যাবে।
দে, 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 ফোন দে, কথা বলি।
এ ফোনের লাউড স্পিকারটা একটু বাড়া, আমি একটু শুনি।
হ্যালো নুরু নাকি?
হ্যাঁ আমি নুরু।
শুক্রবারের দিন আমার বিয়ে, তোমাকে ছোট ভাই হিসেবে দাওয়াত থাকলো।
25 বছর পরে একটা মাল পটাইছিলাম, তোমার শালা ভাই বানিয়ে চলে গেল।
এ ভাই, এ ভাই, এ শোন, কান্দিস না, আমার কপালে ওসব মিয়া সলপাল নাই, ওর সাইতে আসে খেলি গে আয়।
আরে জান, না না আজ দেখা করতে পারবো না, কালকে তো দেখা করলাম। দেখা করতে পারি, একটা শর্ত আছে, ৫,০০০ টাকা লাগবে। আচ্ছা ঠিক আছে, কত দিবি?
ভেড়া চোদা গাড়িতে নাম, তোর বাপের গাড়ি নাকি? নাম নাম, নামিস না কেন? তোর বাপের গাড়ি নাকি? তুই পা দিয়ে বসে আছু। আর আমার একটা হিরোর মতন চেহারা, শালা একটা গার্লফ্রেন্ডও পটে না। আর মুখটা দেখ শুয়ারের মতন চেহারা, তার 3-4 গার্লফ্রেন্ড আছে, আর আমার একটা গার্লফ্রেন্ডও নাই। আমার এত টাকা পয়সা থাকতে, আমার গাড়ি আছে, সব আছে, আমার হিরোর মতন চেহারা, তার শালা একটা গার্লফ্রেন্ডও পটে না।
মেয়ে পটে না? তাহলে তো তোমার কঠিন সমস্যা আছে।
কি রোগ মানে?
মেয়ে পটে না, এটাও একটা রোগ।
এই মেরেছে, এটা আবার কেমন রোগ?
ভাই, এই রোগ যার হবে তার সারা জীবন সিঙ্গেল থাকতে হবে।
কি বলছো ভাই, এটা সত্যি?
এই রোগটি শুরু হয়েছে 23 সাল থেকে। এই রোগটির নাম হচ্ছেন মিঠা বন্ধ।
মানে?
যার হয় তার খাড়া হানা ডান্ডা। তবে ভাই মন খারাপ করো না, এই রোগের ওষুধ আছে, কিন্তু এই ওষুধের দাম কিন্তু অনেক।
তাহলে চলেন যাই।
বাবা বাবা, এটা বিশাল সর্বনাশ হয়ে গেছে। আপনার এই ওষুধ খায়া আমার বউ আবার ফিরে আইছে।
তুই তো আসছিল তোর বউ ফিরে নেওয়ার জন্যে, তুই তো তোর বউকে পায়া গেছু, তাহলে তোর বউয়ের সাথে মজা মস্তি কর এখন।
বাবা, বউ তো ফিরে আইছে, কিন্তু আমার সাথে না, আমার বন্ধুর কাছে ফিরে আইছে।
কি তোর বন্ধুর কাছে ফিরে আসছে?
হ্যাঁ বাবা।
এই জন্যই তো কয় বন্ধু বন্ধু তালে লাঠি। তাই তো আমি তসিরের লাঠি, আর তোমার বউ খাচ্ছে তোমার বন্ধুর লাঠি।
হ্যাঁ বাবা, বাবা তুমি কিছু করো বাবা, যাতে আমার বউটা আবার ফিরে আসে বাবা।
তুই থাম, দেখছি কি করা যায়। তার আগে তুই তোর লাঠিটা দেখা আমার।
আচ্ছা আচ্ছা বাবা, দেখাচ্ছি দেখাচ্ছি।
ও এইবার বুঝতে পারছি তোর বউ কিসেক থাকে না। ও তুই যেটা ঘুরতেছু ওটা তোর লাঠি না, ওটা মেজার কাঠি। তুই চিন্তা করিস না বৎস, এই মলমটা নিয়ে যা, অমাবস্যা রাতে তোর মেজের কাঠিত লাগাবি, তারপরে ফায়ারিং শুরু হয়ে যাবি।
বাবা আমার এই 25 বছরে 25 লাখ টাকা ফুরাইছি আমার এই মুখের জন্য, তারপরে একটা মাল পটাতে পারি নাই বাবা, কিছু একটা করেন আপনি।
একটা কথা সবসময় মনে রাখবি, শুয়ারকে যতই গোসল করায় শুয়ার কিন্তু শুয়ারই হয়। 25 লাখ কে 25 কোটি টাকা তোর মুখের পিছনে খরচ করলেও একটা মেয়ে তোর মুখে মুতবেও না।
কেন বাবা, মেয়ে পটবি না কেন?
তোমার একটা জটিল রোগ হয়েছে, সেই রোগের নাম মিঠা বুন্দা। তাই এই রোগের কারণে কোনোদিন খারাপ হবে না তোমার ডান্ডা।
হয় বাবা, এই ভাই আমাকে কোসে, এখন কি করলে মেয়ে পটবে সেটা আমাকে কন।
আচ্ছা সব না হয় বুঝলাম, তুই আগে আমার কত, তুই ছেলে না মেয়ে?
তুই কি ভালো কবিরাজ রে, তুই দেখতে পারতেছ না আমার দাড়ি আছে মুছ আছে, তুই দেখ আমি ছেলে না মেয়ে, তোর হাত দে দে।
এ থাম থাম, পাগলামি করিস কে?
আরে ভাই তুই কি বালের কবিরাজ কাছে লিয়াচ্ছু, আমাকে দিয়ে চিনতে পারতেছ না, মুখে দাঁড়িয়ে আছে ইয়া আছে তাও চিনতে পারতেছ না আমি ছেলে না মেয়ে।
আরে ভাই তুমি রেগে যাচ্ছ কিসে? দাঁড়াও তোমাকে আমি মেয়ে পাঠানো ওষুধ দিচ্ছি, এলে আর আমাকে 1000 টাকা দে।
কি 1000 টাকা?
আরে ভাই তুমি তো লাখ লাখ টাকা পড়েছো, কোনো কাজ হয়েছে?
না তো,
এজন্য বলছি ওষুধটা ব্যবহার করে দেখো, আর মেয়ে পড়বে 100%।
কিন্তু এটা ইউজ করবো কি করে?
এই ওষুধটা তুমি যে মেয়েকে পছন্দ করো ওই মেয়ের গায়ে ছিটিয়ে দিবে, দেখবে ওই মেয়ে পাগল হয়ে গেছে।
কি কি দিবি, পিছন মারতে দিবি নাকি?
আরে ভাদ্র মাসে কুকুর, আমি নাম্বার দেওয়ার কথা কছিলাম।
শালা এটা নিয়ে যায় প্রথমেই অন্তর গায়ে ছিটাবো।
আর একটা কথা, ভুলেও কোনোদিন এই ওষুধ ছেলের গায়ে ছিটাবি না, তাহলে দেখবি ছেলে ছেলে লাঠি খেলবো।
না না না, আমি এটা মেয়েদের গায়ে ছিটাবো।
ভৈরা নিয়া ভৈরা দিল বেগুন আমার থলিতে।
কে রে ওর অন্তরা না? অন্তরা, এই ওষুধের টানে আর আমার ভালোবাসার টানে তুই তোর খুলে দিবি তোর জাঙ্গিয়া। ওরা ডার্লিং নাকি? হ্যাঁ, যা হয়ে গেছে, এটা ওর গায়ে ছিটা দেবো, অন্তরা আমার হয়ে যাবে।
জান, চলো যাই, সাইলেন্সার ফাটা থুয়ে আসি।
কে রে নুরু, তুই এটা কি করি? তে নুরু যাই হোক, তুই আচ্ছু ভালোই হলো, আয় আমার গার্লফ্রেন্ডের সাথে পরিচয় করা দে। ওই দেখ আমার গার্লফ্রেন্ড অন্তরা।
আমি পারি না, আর পারি না।
আচ্ছা তুই তাহলে থাক, আমি গেলাম।
কে রে নুরু, তোর হাতে কি হলো?
না কিছু না।
এটা তুই শোন, এটা। এ নুরু দেখি পিছনে কি হলো?
না না কিছু না।
দেখি দেখি, এ দেখি কি, এ দেখি, এ দেখি দেখি কি।
না কিছু না।
আরে নুরু চল না যাই, আয়।
আরে ভেড়া তো আমি কি তোর গার্লফ্রেন্ড?
আরে নুরু কে আমার গার্লফ্রেন্ড, তুই তো আমার সব, চল না যাই।
এই কাম সারছে, ছেলে ছেলে এখন লাঠি খেলা হইতে হবে।
এ নুরু নুরু চল না দুইজন লাঠি খেলি।
এ প্রভু, এ কিয়া হুয়া?